আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। যে যেখান থেকে আজকের আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ, দেশ এবং দেশের বাইরে আমার আপুরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। গোস্ত নিয়ে আসছে অনেক আগেই, কিন্তু শরীরটা ভালো না দেখে আমি গোস্তটা এখনই আপনাদের সামনে চড়াবো, ধুয়ে নেব একটু। আর সরাসরি ভয়েস দিতে আসি। দুপুরে মানে একটার দিকে কলিজা ভুনা আর ভাত, সাদা ভাত খেয়ে নিলাম, কিন্তু রেসিপি দিতে পারিনি, দুঃখিত। শরীর একদম খারাপ। একটু দেখেন কিভাবে কুরবানির গোস্ত পারুল আলমের কিচেনে রান্না হয়। আজকে এক ডাগি রান্না করব, সেটা একটু ম্যারিনেট করা দেখাই আগে। এখন মাংসটা সিনের ভিতরে ঢেলে দেব, এখানেই ধুবো। প্রফেশনাল একদম কষাই দিয়েই কিন্তু মাংস কাটানো হয়েছে, এই জন্য হাড্ডি, মাংস, চর্বি সবই একরকম, বেশি বড় কাটে না, একদম এই। মাংস দোয়া, রুডা আর মাছ দোয়া মিঠা, কিন্তু মাংসের ভিতরে রক্ত থাকলে সেটা তো আর ভালো লাগে না, এই জন্য ভালো করে ধুইতে হবে। দেখেন কত চর্বি। এই এই জায়গায় কি সব চর্বি পড়লো নাকি? দাঁড়াও, আমি মাংসে কড়া দোয়া দিই, দেখেন একবার দোয়া হলো, দ্বিতীয়বার এই যে দ্বিতীয় দোয়া দিতে আসি। সব মাংসগুলা কিন্তু এই পাতিলেও রাখছি, পানি পড়তে থাকবে, ধুইতে থাকবে।
দর্শক বন্ধুরা, মাংসের ড্যাগ কিন্তু বসাই দিছি। এখন প্রথমে পাতিল, পাতিলের ভিতর পাতিলটা গরম হইলে তৈল দেব। পাতিল গরম হয়ে গেছে, এখন বেরেস্তা করার জন্য তৈল দিলাম, কিছু পেঁয়াজ দিলাম, এটা একটু বেরেস্তার মতন করব। হ্যাঁ, হোক। এখন সরিষার তৈলও দেবো এর সাথে। আমার যতটুকু তেল লাগবে, আমার পনেরো কেজি মাংস রাঁধতে আমি সব তেল কিন্তু এখনই ব্যবহার করব। পেঁয়াজের সাথে তেলটাও বেরেস্তা করে নেব, একদম ভেজে নেব। কাঁচা তেল দিয়ে রান্না করলে অতটা টেস্টি হয় না, সেই জন্য আমি প্রায় এক লিটার তেল, দুই লিটারের তেলের একটু আছে, আর তো সবই আমি দিচ্ছি। হোক, বেরেস্তাটা হোক, শেষ হোক, তারপরে আসতেছি। পেঁয়াজের বেরেস্তা দর্শক হয়ে গেছে, এর চেয়ে বেশি করা দরকার নাই, চুলা অফ। এখন মাংস মেরিনেটের পালা। এই চুলা কিন্তু বন্ধ, এই তেলের ভিতরেই পেস্টটা বাদ বাকি বেরেস্তা হয়ে যাবে। বড় ডিশের দুই ডিশ মাংস এক ডিশ ঢেলে দিলাম আগে। এই যে এক ডিশ, এটা হাত দিয়ে উঠে উঠে দিতে হবে। এই যে মেহেদি লাগাইছি, কেমন হয়েছে? হুম, বেশি হয়ে গেছে মাংস, দেখেন অনেকটাই বেশি হয়ে গেছে। বেশি মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি একচুয়ালি পনেরো পনেরো কেজি মাংস কিন্তু এখানে। এখানে রসুন বাটা কোনো মাপ নাই দর্শক, আমি আমার পরিমাণ মতন দিলাম। এখানে আদা বাটা ফ্রেশ কিন্তু আমি এখনই ব্যালেন্স করে নিছি, এখানে আদাও সেরকমের মাপ নাই কোনো। এখানে সব মশলাগুলা একদম বাটা মশলা, মরিচের পাউডার বা গোলানো, ধরেন হলুদ, ধনিয়া, জিরা আমি নিজের হাতে করছি, যতটুকু করছি সব লাগবে এখানে পরিমাণ মতো নিয়ে নিছি। লবণ স্বাদ মতন দেখে পরে দেব। মশলাটা একটু মাখাইনি সব একসাথে। কাঁচা পেঁয়াজ, এখানে বড় বাড়ির এক বাড়ি আছে কাঁচা পেঁয়াজ।
এখন হাত দিয়ে ভালো করে মাখাই দিতে হবে। এটা বেড়া মানুষের কাজ, কিন্তু আমি রাঁধুনি কি করব, আমার সব করতে হয়। আপনারা যারা এখনও এরকম বেশি মাংস চড়াইতে পারেন না, এভাবে আমার মতন চড়াবেন, তারপর পরিবারের সবাইকে খাওয়াবেন, চমকে যাবে এবং আপনার কথা মনে রাখবে যে এই রকমের ভাবে ম্যারিনেট করা মাংস যে আমি একটু করিনি, তারপর দেখাইতেছি আরও। দর্শক, আপনাদের কাছে কী রকম লাগতাছে? এতক্ষণ ক্যামেরা আলো বন্ধ ছিল, জানি না। সুন্দর একটা বেরেস বেরেস্তা যে করে দিলাম, আপনারা আমার মতন এভাবে কইরা এবার কুরবানিতে অবশ্যই আমি কিন্তু সেই জন্য আগেই দিয়ে দিলাম রেসিপিটা। এতে পানি কিন্তু ব্যবহার করা লাগবে না আশা করি। আমি হাত ধুইয়া দেব, দেখেন আমি দেখতে থাকেন, একটু অপেক্ষা করেন। সেভেন্টি পার্সেন্ট রান্না কিন্তু হয়ে গেছে দর্শক। এই রকমের আমি যেভাবে রাঁধছি, যেভাবে রান্না করতেছি, ঠিক এক একবার রান্না করেন। আমার বাবা কিন্তু এরকমের করতো, আমাকে দাঁড়াই রেখে আমার বাবার হাতের মাখানো গরুর মাংস আপনাদেরকে বারবার আমি রেসিপিটা কিন্তু দেখাইতেছি। আমি হাত ধুইয়ে আমার পছন্দ মতন আমি একটু সামান্য পানি দিয়ে নিলাম। এখন এইটা দু ঘন্টা রেডি, দুই ঘন্টা পরে কিন্তু দিতে দিলে ভালো হয়। আমি সাথে সাথে এখনই রান্না করবো, সেজন্য উঠাই দিতেছি চুলায় ঢাকনা দিয়ে। দশ মিনিট পরে আসবো। পানি উঠে আসছে, এই এখন লাড়া দেওয়াটা অনেক কঠিন, অনেক পানি বেরিয়েছে, অনেক বড় বড় মাংস তো, এত বড় পিস, এগুলো আস্তে আস্তে নরম হইবে। আস্তে আস্তে জাল দিয়ে এটারে অন্তত পক্ষে আধা ঘন্টা লাগবে আমার এই মাংসটা রান্না করতে। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা পরে রান্নার পরে আবার আস শেষ ফিনিশিংটা দেখাবো কিভাবে হয় কষানো। মশলা কি কি মশলা লাগবে সেগুলো দেখেন। সাদা এলাচ, কালো এলাচ, জয়ফল, স্টার মশলা, তারপরে এটারে বস বলে বস, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। এই হয়েছে আজকের মশলা। আমি আরও একটু পরে দেব মশলাগুলা। এই মশলা আমি থেতলাই দেব, আপনারা পাউডার করেও দিতে পারেন, কিন্তু আমি আস্তা মশলা দানা করে দেব যখন, তখন আবার দেখাই দেবো আপনাদেরকে। আমি একটু পরে দিয়ে দেবো মা এই মশলাগুলা। এখন মশলা দিই, আমার মতন হাত দিয়ে কেউ ধরতে যায় না। এই যে মশলা, সব গরম মশলা, সাথে এই যে তেজপাতার ডাল দিলাম, এই যে বস দিয়ে আবার মিশিয়ে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। আর কিছু মশলা যে সময় তুলবো তার আগে আগে বাদ বাকি মশলা দিয়ে দেব। এই যে জয়ফল এখনই দিয়ে দেবো জয়ফলটা, এটা আমি গ্রেট করে দিই। এই যে গ্রেট করে দিলে ভালো হয়, বেশি দিলে ঘ্রাণ করবে, পরিমাণ মতন দিতে হবে সব। এই অবস্থা। দর্শক বন্ধুরা, এই যে আমার কষানো মাংসের লুক, আমি কিন্তু এখনো আর পানি দিই নি। এই যে এই এখনো কষান্য মাংস, এখনো কষাই, কিন্তু এই কষান্য মাংস ভালো লাগে, পানি দিলে কিন্তু অত এই মজাটা পাবেন না। এই যে এখনো কষানো শেষ, তারপরে তুললে খাবো আমরা আর কষানো মাংস। এই পারফেক্ট কষানো মাংস হয়তো আর দুই তিন মিনিট পরে তুলে ফেলবো। এই যে এখন চুলার জালটা বন্ধ করে দিলাম। কেমন লাগতেছে আপনাদের? একদম তেল উঠে গেছে। আমি সরিষার তেলের রান্না, এই রান্নাটা হয়েছে সরিষার তেলের। যাই হোক, এই চমৎকার রান্নাটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। শুভ সন্ধ্যা।